নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি একটা ডিনার রেসিপি। এখানে আমি ডিম নিয়েছি, ডিমগুলোকে আমি টুকরো করে নেব। প্রথমে এখানে আমি চারটে ডিম নিয়েছি, তিনটে ডিম আমি একদম যতটা টুকরো করা যায় ততটাই টুকরো করে নেব, একদম কুচি কুচি। এখানে আমি পেঁয়াজও নিয়ে নিয়েছি। আগে আমি ডিমগুলোকে কুচি করে নিই, তারপরে আপনাদেরকে বলছি। কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, আপনারা সাদা তেলও করতে পারেন। তেলটা একটু গরম করে নেব। তো প্রথমে তেলটা গরম তো হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দেব যাতে করে না সব কিছু ছিটকে গায়ের মধ্যে চলে আসে। প্রথমে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব, দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে তিনটে নিয়েছি, কারণ পেঁয়াজটা একটু বেশি নিতে হবে। এবার ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দেব দেড় চামচ মতো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেব এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি কুচি করে, কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দেব। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে অর্ধেকটা টমেটো আমি কুচিয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি যা দিচ্ছি শুধু আদা রসুন ছাড়া টমেটো, পেঁয়াজ, লঙ্কা সবই কিন্তু কুচোনো। দিয়ে দেবো আমি এখানে হলুদ গুঁড়ো, আর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, একটুখানি জিরের গুঁড়ো দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, কারণ সবার জিভের স্বাদ তো আলাদা আলাদা। দিয়ে দেব ব্যালেন্সের জন্য একটুখানি চিনি। এবার পুরো মশলাটাকে খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে কষে নেব। একটুখানি জল দেব। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দেব, দিয়ে ভালো করে মিক্সড করে নেব সব কিছু। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব ঘি।
এইবার গ্যাসটা একদম কমিয়ে দেব এবং একটুখানি আমি মশলাটা যতক্ষণ কষবে একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, মশলাটা থেকে কিন্তু অনেকটা তেল রিলিজ করেছে। তো আমি আর একটু ভালো করে মিশিয়ে দিলাম। এইবার আমি যে ডিমটা কুচিয়ে রেখেছিলাম ডিমটাতে দিয়ে দেব। খুব ভালোভাবে মিক্সড করব। খুন্তি দিয়ে একটু জাস্ট ভেঙে ভেঙে দিলাম। আর একটা আমি সেদ্ধ ডিম বলেছিলাম রেখে দিচ্ছি, ওইটাকে আমি একটু ওপর থেকে গ্রেট করে দিয়ে দেব। তো বন্ধুরা পুরো রেসিপিটা আমার রেডি হয়ে গেল। এবার আমি ওপর থেকে আর একটু ঘি অল্প, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। আর দেব একটু গরম মশলার গুঁড়ো অল্প। এবার ভালো করে এটাকে সমস্ত একসাথে মিশিয়ে নিতে হবে। দেখা হচ্ছে সার্ভ করার পরে। তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমার আজকে ডিনার রেসিপি, একটা ডিমের রেসিপি। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook পেজটা একবার ফলো করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা একবার প্রেস করে নেবেন, তাহলে রোজকার নোটিফিকেশানগুলো সবার আগে চলে যাবে আপনার কাছে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।